শুক্রবার 12 তারিখ থেকে হয়তো ভারী বৃষ্টি হতে পারে। বালিচক, ময়না, সাবেং, পাঁশকুড়া, তারপর হচ্ছে বেলি, ভগবানপুর, এদিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। সঙ্গে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর হালকা বৃষ্টি রয়েছে। এদিকে আবার পুরুলিয়া, রানীগঞ্জ, পুরুলিয়া, রঘুনাথপুর এদিকগুলোতে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে দেখতে পাচ্ছেন। দুপুরবেলা থেকেই 9 থেকে 11 মিলিমিটারের উপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে চিত্তরঞ্জনে কিন্তু আমরা 17.9 মানে প্রায় 18 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি চিত্তরঞ্জনে, আসানসোল, কুলতি, নিরসা, জামতারা এবং নাতা এই জায়গাগুলোতে। এটা বেসিক্যালি দুর্গাপুরের মধ্যে পড়ছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এতটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজনগর, মহেশপুর, তারপর হচ্ছে নলহাটি, আমারপুর, দমকা হয়ে এদিকে মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টি বাড়বে। মুর্শিদাবাদের সাগরদিঘি, আজিমগঞ্জ, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, ধুলিয়ান সমেত এখানে ডোমকল, করিমপুর এখানেও বৃষ্টি বাড়বে। আর বাদবাকি বীরভূম, বহরমপুর, বেলডাঙ্গা এদিকগুলোতে কিন্তু আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা সেই সময় কোথাও কোথাও দেখতে পাচ্ছি। আর বাদবাকি Kolkata, কৃষ্ণনগর, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুরের এই সমস্ত জায়গায় কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন বন্ধুরা, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন মালদা হয়ে গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। আর ধামরাই, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর এই দিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়বে। আর বাদবাকি যত জায়গা আছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে সে সময়। তারপর এটা যদি আমরা এগিয়ে যাচ্ছি, দেখুন সন্ধ্যা থেকে বিকেলবেলার মধ্যে কিন্তু অনেকাংশে আরও ভারী অতি ভারী বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে, যার মধ্যে রয়েছে বেশিরভাগ বীরভূমের যে এলাকা, রামপুরহাট, তারপর হচ্ছে মহেশপুর, মাল্লারপুর প্রায় 25-27 মিলিমিটার, 25 থেকে 26 মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সিউড়ি, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, যে দুর্গাপুরে মাঝে হালকা বৃষ্টি ছিল সেখানেও বৃষ্টি বাড়বে। আসানসোলে বৃষ্টি বাড়বে, চিত্তরঞ্জন আরও বৃষ্টি বাড়বে, হুড়াতে, রঘুনাথপুরে বৃষ্টি বাড়বে, কোতুলপুর, বিষ্ণুপুর, পশ্চিম খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, গলসি, ভাতার, মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া, কেতুগ্রাম, নানুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর এবং মেমরি দিকে। বাদবাকি Kolkata, চন্দননগর, আরামবাগ, ঝাড়গ্রাম, খড়গপুর এবং উপকূলে যত জায়গা আছে সেখানে যেমন মাঝারি মানে বৃষ্টি চলছিল সেটাই চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, দেখুন সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে আবারও কিন্তু পশ্চিম সাইডে কিছুটা বৃষ্টি বাড়বে, যার ফলে পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, চন্দ্রকোনা, তারপর হচ্ছে পাবা, কোতুলপুর, আরামবাগ, কেশপুর, শালবনী, বালিচক, পিংলা, খড়গপুর, পাঁশকুড়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, কৈশোরী এদিকগুলোতেও কিন্তু আমরা বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। আর এটা টোটালটা কিন্তু 12 তারিখের হবে। তারপর আমরা যদি শনিবার 13 তারিখের আপডেট দেখি বন্ধুরা, 13 তারিখেও কিন্তু নতুন করে নিম্নচাপের যে বৃষ্টি সেটা আবার প্রবেশ করবে। দেখুন আবার আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। যে Kolkata হালকা বৃষ্টি ছিল কয়েক পশলা, সেখানে আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। Kolkata, নিউটাউন, ডানকুনি, বালি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরকাড়া, হাবড়া, নিমতলা বাজার, গাইঘাটা, রানাঘাট সমেত আর শান্তিপুর, বাগোলা, বাদবাকি একটু পরে গেলে আমরা কাটোয়া, মঙ্গলকোট, পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, লাভপুর, নানুর, আহমেদপুর, সাঁইথিয়া, বুরবান, সিউড়ি এদিকগুলো তো ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি রয়েছে মুর্শিদাবাদ এবং কিছুটা বীরভূম ডিস্ট্রিক্টের দিকে। আর এদিকে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি গোসাবা, বাসন্তী, কুমিরমারি, এসে একই সঙ্গে বাংলাদেশে কালীগঞ্জ এবং শ্যামনগরও রয়েছে। তো বাদবাকি খড়গপুর, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এদিকগুলোতে কিন্তু যেমন বৃষ্টি চলছিল মাঝারি মানে বৃষ্টি সেটাই চলবে। তো এই হচ্ছে 13 তারিখের আপডেট সারাদিনের। এরপর আমরা যদি 14 তারিখ অর্থাৎ রোববারের আপডেট দেখি, আজ তো এক রোববার, এক রোববার থেকে যখন আমরা আরেক রোববার যাচ্ছি আবার দেখছি কিন্তু বৃষ্টি বাড়বে। তো রোববার ভোরবেলা থেকেই কিন্তু পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, দক্ষিণ পশ্চিম অর্থাৎ যার মধ্যে ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, খড়গপুরের কিছু অংশ রয়েছে, সেখানে কিন্তু ভারী বৃষ্টি আবার শুরু হবে। আর একই সঙ্গে যেহেতু এই পশ্চিম অংশটা উড়িষ্যার সাথে যুক্ত, তার জন্য উড়িষ্যার বারিপদ, বালাসর, জলেশ্বর, বাদামপাহাড়, বেলদা, ভদ্রক এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে হবে জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা সমেত। আর একটু জুম করলে আমরা মেদিনীপুর, বিনপুর, শিলদা, রায়পুর, সিমলাপাল, রানীবাঁধ, খাতড়া, বন্দুয়ান, হাতিরামপুর, মানবাজার, সিন্দ্রি, বারাবাজার, শোকলারা, বলরামপুর, পঞ্চুয়া সমেত বাগমুদি, সিন্দ্রি, পুরুলিয়ার কিছু জায়গা, ঝালদিয়া, মুড়ি, জয়পুর, এই জায়গাগুলো, বাঁকারো, এখানে কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে সবার প্রথমে। আর বাদবাকি Kolkata এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় যেমন হালকা বৃষ্টি চলছিল চলবে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলা বা একটু দুপুরবেলা নাগাদ একটু কমবে, কারণ দেখুন ঘূর্ণাবর্ত কিন্তু এখনই দেখুন গোল করে যে ঘূর্ণাবর্তের আকার সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপরেই থাকছে, দক্ষিণবঙ্গের ওপরেই, যার জন্য বৃষ্টিটা চলতে থাকবে। চলতে চলতে যে আবারও আমরা সন্ধ্যেবেলা বা বিকালবেলা নাগাদ প্রবেশ করছি, দেখুন মুর্শিদাবাদ এবং মালদার দিকে বৃষ্টি বেড়ে যাবে গিয়ে, বীরভূম ডিস্ট্রিক্টের কিছু জায়গায় বৃষ্টি বাড়বে। আর বাদবাকি Kolkata এদিকে আবার পশ্চিমাঞ্চলে যেমন বৃষ্টি কিছু জায়গায় বাড়া ছিল তেমনটাই থাকবে কিছু জায়গায়। বাদবাকি Kolkata, Nadia district, Hooghly district, Howrah, Shantipur হয়ে উত্তর 24 পরগনা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকগুলোতে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই চলবে। একই সঙ্গে বাংলাদেশের কালাই, ময়মনসিংহ, সিলেট, Dhaka, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী এখানেও হালকা হালকা বৃষ্টি চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে আমরা দেখতে পাবো সোমবার ভোরবেলা আবারও সেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। কিন্তু যে বেলা গড়তে গড়তেই দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা সেটা কিন্তু বন্ধুরা মাঝারি মানের হবে। এই দেখুন আমরা এগোচ্ছি, এগোতে এগোতে দেখুন হালকা থেকে ঝিরি মাঝারি মানে বৃষ্টি চলছে, কারণ ঘূর্ণাবর্তের মেন দাপট তখন আবার দেখুন কোথায় চলে গেছে, উড়িষ্যার ওপর, উড়িষ্যার ভুবনেশ্বর, তারপর হচ্ছে রোডকেল্লা, কোরবা, এই সমস্ত জায়গায়, এছাড়া বিশাখাপত্তনম আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও যাচ্ছে, যার ফলে এই জায়গাগুলোতে আবার ভারী বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণবঙ্গে আবারও কম হতে পারে বৃষ্টি 15 তারিখে কিছুটা দেখা যাচ্ছে যে আপডেট অনুযায়ী। এরপর আমরা যদি মঙ্গলবার 16 তারিখ দেখি, 16 তারিখেও দেখুন বন্ধুরা বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কমবে। মানে এখন এমনই হবে, একটির পর একটি ঘূর্ণাবর্ত আসবে, উঠবে এবং বঙ্গের ওপরে কিন্তু বৃষ্টি দেবে। 2-3 দিন বৃষ্টি হবে, তারপর আবার দুদিন কমবে, আবার 2-3 দিন বৃষ্টি হবে, এমন করে কিন্তু এখন চলবে বাংলার আপডেট। এই হচ্ছে পুরো টোটাল আপনাদেরকে 16 তারিখ অবধি আপডেট আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি চলে যাব আজকের দিনে, কারণ আগামীকাল ভোরবেলা উত্তরবঙ্গে কতটা বৃষ্টি থাকবে সেটা দেখে নেব। আজকের যদি আমরা দেখি কতটা বৃষ্টি আছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, দেখুন আজ কিন্তু বৃষ্টি আছে, কিছু জায়গায় বৃষ্টি আছে, যেমন Kolkata র আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টি আছে, পুরুলিয়ার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টি আছে, মুর্শিদাবাদ, বীরভূমের কিছু জায়গায় আছে, দুর্গাপুর এবং চিত্তরঞ্জন আশেপাশে কয়েকটি জায়গা আছে। এই যে জায়গাগুলোর নাম বলছি, নাম মানে যে পুরো দুর্গাপুর জুড়ে হবে এমনটি নয়, কয়েকটি জায়গায় গুনে গুনে কয়েকটি জায়গায় বৃষ্টি হবে। যারা বৃষ্টি পাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই সমস্ত জায়গায় কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মালদার দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এমনই চলবে। এবার আগামীকাল দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে বন্ধুরা। এই দেখুন উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হবে কোথাও কোথাও। তারপরে 9 তারিখে গেলে কিন্তু আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তারপরে আমরা 10 তারিখ যদি যাই, 10 তারিখেও কিন্তু আরও ভারী বৃষ্টি। দেখুন বন্ধুরা, ভয়াবহ বৃষ্টি কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে উত্তরবঙ্গে। 11 তারিখের পর থেকে তো উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গে বৃষ্টি চালু হবে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি দেখেছেন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ।